ছবি তুলে দেওয়ারও কেউ নেই, নিজে নিজেই ভিডিও করব, নিজে নিজেই ঘুরবো। একা একা বসে আমি দার্জিলিং এসে চা খাচ্ছি। স্নান করে এলাম, মাথায় আর জল দিইনি এত ঠান্ডায়। কালকে দেখি যদি পারি কালকে শ্যাম্পু করব। উলিকটটা পরে নিয়েছি। তা ভাবছি আর বসে কি করব, একটু রেডি হয়ে বাইরেই বেরোই। এখন 12টা বাজে। এতক্ষণ বসে বসে একটুখানি আগের ভিডিও এডিটিং করছিলাম, কি আর করব। তাই দেখো ট্রলি থেকে এবার শীতের সরঞ্জাম বার করে নিই, কী কী পরবো দেখি, ঠিক করি যে কী কী পরবো। এবার ট্রলিটা একদম ফাঁকাই এসছে আমাদের, এমন কিছুই নেই। এর মধ্যে কিছু কিছু জিনিস পরেছি, সেগুলো বাইরে ওয়ার্ড্রপে রেখে দিয়েছি। তা ভাবছি এখন জিন্স আর পরবো না, কারণ জিন্সে একটুও ঠান্ডা মানাচ্ছে না, সব মানে উলেরই প্যান্ট পরতে হবে। এই গেঞ্জিটা ভাবছি পরবো, এই হাইনেকটা পরবো, এই এটা ফুল হাতার একটা টি শার্ট, এটা খুব গরম, এটা আমি পরি শীতকালে, এই দুটো পরবো। আর এই ওপরে এই পুলোভারটা নিয়ে যাই এখন, মানে গায়ে দিয়ে যাই। এখন আর জ্যাকেট পরবো না, জ্যাকেট আবার সন্ধেবেলা বিকেলে বেরোলে তখন পরবো। কী যে পরবো শীতে বুঝতে পারছি না, কতগুলো চাপাবো, তাহলে মোট 4টে পরবো। দেখি তৈরি হয়ে তোমাদের সাথে আবার যাওয়ার সময় দেখাচ্ছি যে কি কি পরলাম। কিসে যে শীত মানবে কিসে মানবে না বুঝতে পারছি না। এই দেখো পুরো রেডি হয়ে গেছি, 3টে চাপিয়েছি, এই হাইনেকটা ছাড়াও ভেতরে আরও দুটো আছে, আর ওপরে একটা পুলোভার চাপিয়ে নেব। এই যে এই পুলোভারটা, হ্যান্ড গ্লাভসও নিয়ে নেব। হ্যান্ড গ্লাভস কালকে আমি এখানে একটা কিনেছি, তোমাদের দাদা নিয়ে এসেছিলো, আমি তো বুঝতে পারিনি, কালকে এখানে কিনে নিলাম, নাহলে থাকা যাচ্ছিল না। কালকে সারাদিন তোমাদের দাদারটাই পরে কাটিয়েছি, রাত্রেবেলা দাদারটা তো দাদাকে দিয়ে দিলাম, আর আমি একটা কিনে নিলাম। আর সব একদম গুছিয়ে নিয়েছি ঘরে। এ দেখো বেড একদম রেডি করে গেছি, রেডি করে যাচ্ছি। এ দেখো একদম, যাতে এসেই কম্বলের তলায় ঢুকে পড়তে পারি। এর নিচে এই সাদা এটার নিচে আর একটা ব্ল্যাঙ্কেট আছে, আর একটা ব্ল্যাঙ্কেট আমি এই যে এই ওয়ার্ড্রপের মধ্যে ভাঁজ করে রেখে গেলাম। এই যে রাত্রে এসে নামিয়ে নেব। এখানে জ্যাকেট ট্যাকেটগুলো আছে, এখানে কিছু জামা কাপড়ও আছে, এগুলো এর ভেতরে ভাঁজ করে রাখলাম। আর তাহলে এবার বেরিয়ে পড়ি। তোমাদের দাদাও ফোন করেছিল, বললো কোথায় যাবে, আমি বললাম যাই, একেবারে দুপুরের লাঞ্চটা করেই ফিরবো। ওই আগে একবার আমরা যখন দার্জিলিং এসেছিলাম তখন বন্ধ ছিল গোর্খাদের, তা তখন আমরা হেঁটে হেঁটে একদিন ঘুরতে বেরিয়েছিলাম। তো সেই রাস্তাটা দিয়েই ঘুরে আসি। ওখানে অনেক কিছু আছে, টি গার্ডেন আছে, ওখানে সিনেমার শুটিং টুটিংও হয়, আর খুব সুন্দর জায়গা। তো ওখানেই যাই, ওখানে গিয়ে একটু সময় কাটাই, কাটিয়ে লাঞ্চ করে আমি ফিরে আসবো আবার। আর যদি বেরোই বিকেলবেলা আবার বেরোবো, এখন আর বেশিক্ষণ থাকবো না, ঠান্ডা খুব পড়ছে। নিজে নিজেই রেডি হলাম, ছবি তুলে দেওয়ারও কেউ নেই, নিজে নিজেই ভিডিও করবো, নিজে নিজেই ঘুরবো, ঘুরে আসি। তোমাদের দাদা তো বারবার ভাবছে আমি বোঝা মানে রাস্তায় হারিয়ে যাব বেরিয়ে, বারবার বলেই যাচ্ছে ওদিকে যেও না, এদিকে যেও না, এভাবে তালা দিও, ওভাবে তালা দিও, এই করো ওই করো। তা একা একা যাই, হোটেলের ওরাও ভাববে যে একা একা কোথায় ঘুরতে যাচ্ছে, একা একা গিয়েই ঘুরে আসি। হ্যান্ড গ্লাভস এই দুটো কালকে কিনেছি, মাফলার সব ঢুকিয়ে নিই। টুপি নেবো না, মাফলারটাই নিয়ে যাই, কারণ টুপিতেও কালকে আমার শীত লাগছিল। আমার মাফলারটা ভালো করে কান দিয়ে জড়ালে, নাক দিয়ে জড়ালে আমার ভালো শীত মানে। তোমাদেরকে বেরোনোর আগে আবার একটু ফাইনাল লুকটা দেখালাম। এ দেখো ওপরে পুলোভারটাও চাপিয়ে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, আর দেখো নিচে জুতো পরে নিয়েছি, এই প্যান্টটা পরেছি, এটা একদম মানে কডের ভেলভেটের, খুব গরম। তাই এবার বেরিয়ে পড়ি। উপরে সিটকিনি দিয়ে রেখেছি, লাইটগুলো অফ করে দিই। ও পর্দাটা দিতে হবে, পর্দাটা না টেনে দিলে ঘরটা আবার ঠান্ডা হয়ে যাবে। একটা পর্দা দিয়ে যাই, আর মোটাটা রাত্রেবেলা দিয়ে দিতে হবে, না হলে পুরো কাচের ইয়েতে ঠান্ডা হয়ে যায়। আমরা ফিফথ ফ্লোরে আছি, এই যে লিফট চলে এসছে। একা একা হেঁটে যাচ্ছি মেল রোড দিয়ে। এই যে সেই জায়গাটা ফটো তোলার, বিশাল ভিড় এখানে, সবাই এখানে ছবি তোলে, দার্জিলিং এলেই এখানে ছবি তোলে। মোটামুটি দার্জিলিংয়ে এখন ভালোই ভিড় আছে, কিন্তু এখন কিন্তু অফ সিজন ওদের কাছে। কালকে তো পুরো ম্যালটাই ভরে গেছিলো তোমাদের দাদাদের কোম্পানির ছেলেদের, প্রচুর ছেলে, মানে প্রচুর এসছে, মানে পুরো তো সবার মিটিং, পুরো একদম 200 ছেলে তো হবেই, ওদেরই ভরে গেছিলো। যেখানে যাচ্ছি সেখানেই শুধু ওর কোম্পানির ছেলেদের সাথে দেখা হচ্ছে আর কথা বলতে হচ্ছে, বিভিন্ন স্যার আছে, ম্যানেজার আছে, সবার সাথে কথা বলতে হচ্ছে দেখা হলেই। ওই করতে করতে কালকে রাতে অনেক দেরি হয়ে গেছিলো, মানে কিছু ভালো করে দেখতেও পারিনি, কিনতেও পারিনি, বারবারই কথা বলছে, ফোন আসছে, এইসবই করছিল। ভালোই রোদ উঠেছে আজকে। রোদ উঠলে কি হবে, ঠান্ডাটাও তেমন। ঘরের ভেতর অত বোঝা যাচ্ছিল না, বাইরে বেরিয়েছি এখনই মনে হচ্ছে মাফলার টাফলার জড়িয়ে ফেলি। সবার শীতের পোশাকগুলো দেখলেই বুঝতে পারবে যে কতটা ঠান্ডা। এই দেখো, এই রাস্তাটা ধরে যেতে হয়। আমার ঠিক মনে পড়ছিল না, মানে দাদা আবার গুগল ম্যাপ দেখে আমাকে বলে দিল। অনেক দূর যাওয়া যায় এটা দিয়ে, অনেক দূর। আমরা যে কত দূর গিয়েছিলাম তার ঠিক নেই, কিন্তু আমার তো বেরোতেই দেরি হয়ে গেল। যাই, ওই পর্যন্ত যাব, যে জায়গাটা আমি বলছি সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, তারপরে ফিরে আসবো, আর যাবো না ওদিকে। এদিকের জায়গাটা খুবই সুন্দর। আগেরবার আমাদের হেঁটে যেদিন ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের সেই দিনটাই সব থেকে ভালো লেগেছিল। এদিকে দেখো ঘড়িতে কটা বাজে, 1:45। গোর্খাল্যান্ড টিউটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। তো দেখো এটা একটা চার্চ মনে হয়, আমি ভুলে গেছি, আগেরবার এসে সব মনে ছিল কোনটা কি, এখন ভুলে গেছি। এটা একটা চার্চই হবে। যাই, এদিক দিয়ে রাস্তা নেমে গেছে, এদিক দিয়ে এবার যাই। পাহাড়ি জায়গায় হাঁটাটা কষ্ট, কোথাও উঁচু কোথাও নিচু, ওঠার সময় তো খুবই কষ্ট হয়। আর এটা দেখো আরজি রিসর্ট, এই রিসর্টটা আগেরবার আমরা দেখেছিলাম, হ্যাঁ হয়েছিল, ভেবেছিলাম নেক্সট টাইম এলে এখানে থাকবো। খুব সুন্দর ভেতরটা, চলো তোমাদের দেখাচ্ছি ভেতরটা। এই রিসর্টটা এখান থেকে শুরু তো অনেকটা দূর পর্যন্ত এটা ইয়ে। এই দেখো ভেতরে, এই যে সেই জায়গাটা যেটা বলছিলাম, এই জায়গাটা কিছুটা একটু সমতল আছে।
এই দেখো রিসর্ট এখনও শেষ হয়নি, এখানে সব ফরেনাররা এসছে, লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে দেখো কতগুলো। আমি আর এইদিকে যাব না, কারণ এদিকটা আগের বার গিয়েছিলাম অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। আমার এই চ্যানেলে তোমরা দেখবে যেটা আমার প্রোফাইল পিকচার করা আছে, একটা মাথায় ফুল দিয়ে একটা সবুজ রঙের কুর্তি পরে, ওটা আমি দার্জিলিংয়ে এসে এই রাস্তার ধারে এই গাছগুলো থেকে ফুল তুলে মাথায় দিয়েছিলাম। আমার ছেলে আমাকে ছবিটা তুলে দিয়েছিল। আমার ছেলে এমনি ছবি তোলে খুব সুন্দর, মেয়েও ভালো তোলে, কিন্তু মেয়ে এখন আর বড় হয়ে গেছে আর তুলে দিতে চায় না। তা এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে আমি ছবিটা তুলেছিলাম, ওটা দেখবে আমার এই চ্যানেলের প্রোফাইল পিকচার। এই দেখো এখানেও রিসর্ট আছে অনেক। এই দেখো এটা একটা ভিউ পয়েন্ট, এখান থেকে বাইরে পুরো পাহাড়ের ভিউটা দেখা যায়। অনেক কিছু মনে পড়ে যাচ্ছে এসে ছেলে মেয়ের কথা, যে ও এখানে বসে এই ছবিটা তুলেছিল, ওখানে বসে ওই ছবিটা তুলেছিল, এখানে রূপ এই বায়না করেছিল, ওদিকে দৌড়ে চলে গেছিল। হ্যাঁ, এগুলো মনে পড়ছে, একা একা ঘুরছি আর এগুলো মনে পড়ছে। দেখো পাহাড়ের ভিউটা।
এরকম এরকম মানে
এই চেয়ারগুলোতে বসে আমরা ছবি তুলেছিলাম, এই চেয়ারগুলোতে বসে। এখানে সবাই এখানে এসে বসে আর এই পাহাড়ের ভিউ দেখে। এগুলো সব রিসর্টের ছাদ। এইদিকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে রূপ দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল, তখন রূপ অনেকটাই ছোট ছিল। হ্যাঁ, এখানে সব দেখো নিচ দিয়ে দিয়ে সব রিসর্ট, এই দেখো নিচ দিয়ে দিয়ে রিসর্ট। আর শুটিং হয় বললাম, এই দিক দিয়ে গিয়ে ওদিকে একটা জায়গা আছে, ওখানে শুটিং হয়। আগেরবার যখন এসছিলাম, তোমরা তো প্রত্যেকেই চেনো মধুমিতা, জনপ্রিয় সিরিয়াল বোঝে না সে বোঝে না করতো, সেই মধুমিতা আর ওর সাথে ওর নায়ক ছিল, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আমরা ওখানে বসে দেখছিলাম, ওই চেয়ারগুলোতে বসে দেখছিলাম, খুব কাছ থেকে ওকে দেখেছিলাম। আমি ওদিকে আর যাবো না, একা একা আর ভালো লাগছে না, ফিরে যাই। তখন বুঝতে পারিনি যে আবার কোনো দিন এই রাস্তায় এসে একা একা আমি হাঁটবো। আর বিশেষ করে ছেলে মেয়ের স্মৃতি জড়িয়ে রয়েছে তো, ওই জন্য আরও মনটা কেমন লাগছে, মনে হচ্ছে ওরা তো এখানে ছিল, এই করছিল ওই করছিল। যাই ওই জায়গাটা একটু বসি, যেখানটা বসার জায়গা, একটু প্রকৃতিটা অনুভব করি, একা একা একটু বসি, তারপরে আবার ফিরে যাব। এই জায়গাটা একটু বসি। দেখো এখানে বসবো মনে করলাম, এখানে চা পেয়ে গেলাম, বিস্কুটও আছে, তা একটু চা বিস্কুট খেয়ে নিই একটু বসে বসে, একা একা বসে আর কী করবো, চাই খাই।
বিস্কিট পি লেতি হুঁ ফের রুপে দিতে। বিস্কুটটা কীরকম? এরকম ওয়েদার পাবো বলো? একা একা বসে আমি দার্জিলিং এসে চা খাচ্ছি, কি বলো ভাবো। হ্যাঁ, কেউ নেই, একা একা। আমরা বিয়ের পর থেকে কোনোদিনও কিন্তু একা কোথাও যাইনি, এই ফার্স্ট টাইম। মানে বিয়ের পরে যখন আমরা ফার্স্ট বেড়াতে যাই, যাকে সবাই হানিমুনই বলে, কিন্তু আমাদের সেরকম কিছু ছিল না। আমরা, আমার বাবা মা আর আমার দাদার বাবা মা, মানে আমার শ্বশুর শাশুড়ি, সবাই একসাথেই বেড়াতে গিয়েছিলাম। দীঘা গিয়েছিলাম, সবাই যেখানে বাঙালিরা যায় সেখানেই গেছিলাম। তা সবাই একসাথেই বেড়াতে গিয়েছিলাম, খুব মজাও হয়েছিল। এরকম মনে হয়নি যে আমরা একা আসতে পারিনি, বিশাল একটা মানে কি হয়ে গেল। আমরা সবাইকে নিয়েই গিয়েছিলাম, তাতেই মজা হয়েছিল। আমি চিরকালই সবার সাথে বেড়াতে ভালোবাসি, মানে তোমার দাদা, আমি, ছেলে মেয়েও আমরা একা কোথাও যেতে ভালোবাসি না। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোনো একটা বন্ধুদের সাথেই আমরা যাই। একা চারজন, যে আমাদের নিজেদের গাড়ি আছে বলে চারজনা যেখানে খুশি বেরিয়ে গেলাম, আমার ভালো লাগে না। মনে হয় বাড়িতেও চারটে মুখ, বেড়াতেও যাবো চারটে মুখ, আর এমনই একা বেড়াচ্ছি যে একদমই একা। ঠিক আছে, চাটা খেয়ে নিই, নয় ঠান্ডা হয়ে যাবে। সামনে কত ভিড় হয়ে গেল দেখো, কত লোকজন চলে এসছে। আজ আকাশটা পরিষ্কার আছে তো, পরিষ্কার দেখা যাচ্ছে চারিদিকের সব। কালকে খুব মেঘলা ছিল। যাই এবার, অনেকক্ষণ একা একা বসলাম, এবার এগোই, ওদিকটা একটু হাঁটি। এক জায়গায় আর একা একা কতক্ষণ বসবো। মোটামুটি সবাই আসছে আর চলে যাচ্ছে, আমি বসে আছি অনেকক্ষণ ধরে। এবার এগোই, দেখি আর কি দেখা যায়, তোমাদেরকে তো দেখাবোই। এখানে দেখো একজনের লেখালেখি করছে, এই দেখো। দেখো এখান দিয়ে গেলাম, এখান দিয়ে ফিরছি। 1:45 গেলাম, তোমাদের ঘড়িটা দেখালাম, এখন 2:45 বাজে। এক ঘন্টায় আমার tour শেষ। যাই এবার খাবো। দেশবন্ধু ডিস্ট্রিক্ট লাইব্রেরি, দার্জিলিংয়ের অফিস নয়, এই দেখো ডিস্ট্রিক্ট লাইব্রেরি। এই দেখো ব্রিগেল আমাদের রাধার মতো একদম,
क्या नाम है आपका बिगल का?
ব্রিগেল কা রাধা লেডি।
राधा। अच्छा, लेडी है।
এখানে এসে বসে আছি, এটা ম্যালে, ম্যালে একটা মঞ্চ আছে এখানে, মানে শীতে রোদে বসে আছি তো খুব ভালো লাগছে। কখন থেকে তো বলছি খাবো খাবো, কিন্তু খেতে আর যাচ্ছি না, ইচ্ছা করছে না। আমার চা টা খেতেই আমি বেশি ভালোবাসি, চা খেলেই অনেকক্ষণ থাকতে পারি। এখানে কিছুক্ষণ বসি, এখন 3টে বাজে, 3:30 নাগাদ যাবো খেতে। এত তাড়াতাড়ি খেয়ে করবোই বা কি। এ দেখো এই ভাইগুলোকে দিয়ে আমি আমার কটা ছবি তোলালাম, বলে যে আমাকে কটা ছবি তুলে দে না। এখান থেকে দেখো পুরো ম্যালটা দেখা যাবে ওপর থেকে। এই দেখো কত লোক, বুঝতে পারবে, কারণ সবাই ম্যালে এসেই বসে। এই দেখো পুরো ম্যালের লুকটা দেখো। এটা বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার স্টল, মানে সব এখানে সমস্ত কিছু পাওয়া যায়, সরকারি জিনিস সব কিছুই সরকারি রেটে, সরকারি ডিসকাউন্টে। এটা কালকে তোমাদের দেখানো হয়নি। এই দেখো, এই যে হোটেল, এই মহাকালে খাবো, এটা বাঙালি হোটেল। এইখানে কালকেও খেয়েছি, আজকেও খাবো। খেয়ে বেরিয়ে গেলাম। খাওয়ার সময় আর ভিডিও করিনি, কারণ একা একা ভিডিও করতে কারণ বোকা বোকা লাগে। এবার একটু কেনাকাটা করব, যাই। তা তোমাদের সাথে যদি পারি কেনাকাটা শেয়ার করবো, আর না হলে আবার রুমে ঢুকে তোমাদের সাথে কথা বলছি। কি সুন্দর দেখো ফুল বিক্রি হচ্ছে, অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। আর এগুলো উল দিয়ে বানানো। দেখো দেখো উলের ফুল। আজকে এখান থেকে দেখো ভিউটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। ওই দেখো কত বাড়ি, বাড়ি তো নয় হোটেলই হবে এগুলো সব। এই দেখো, আমি ওই মেলে গিয়ে এখানটায় এরকম করে বসবো। এইখানে সব ওপেন বসেছে, যেরকম নিউ মার্কেটে বসে। এই দেখো, এই জায়গাটা একটু ঘুরতে এসেছিলাম। সবই শীতের জিনিস, শীতের, এই যে সব শীতের জিনিস, লাইন দিয়ে দোকান। এটা মহাকাল মল মার্কেট, আর ওই পাশে একটা মল মার্কেট আছে। পাখি ডাকছে কি সুন্দর এই গাছের ওপর থেকে। পাহাড়ি জায়গায় শুধু প্রকৃতি অনুভব করতে হবে, বসে ফিল করতে হবে নেচারটাকে, যেটা এখনো পর্যন্ত আমাদের করা হয় না। গিয়ে শুধু সাইট সিইং, ঘোরা বেড়ানো এইসবই করে বেড়াই, কিন্তু এবার যেটা আমি খুব ভালো করে ফিল করতে পারছি, পাহাড়ের এই নির্জনতা, এই স্তব্ধতা যেন মন ছুঁয়ে যায়, এত ভালো লাগে। আমাদের শহরের কোলাহল থেকে অনেক দূরে এই নিস্তব্ধ নির্জনে এসে বসে থাকতে হবে। এই দেখো আবার চা নিয়ে বসে গেছি। এখানে চা সব কাপে দেয়, মানে আমাদের ওখানে যেমন কাগজের কাপ চলে, এখানে কাগজের কাপ চলে না। সব জায়গাতেই চা তুমি যেখানেই খাবে, সে রাস্তাতে ফুটেই খাও, দোকানেই খাও, সব সময় কাপে দেবে, এরকম কাচের কাপে। মোটামুটি কিছু কেনাকাটা করলাম, এবার একটু চা খাচ্ছি। এবার আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেবো। রাতের খাবারটা নেবো, আমি রুটি নেব।
আবার হোটেলে ফিরে ক্যামেরাটা অন করলাম। ফিরেছি অনেকক্ষণ, 8টা নাগাদ, এখন রাত 9টা বাজে। তা ভাবলাম তোমাদের আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর ব্লগটা বড় করছি না, কারণ আজকে মেলে এত হেঁটেছি যে আমার পা কোমর সব ব্যথা হয়ে গেছে, এতবার ওপর নিচ করেছি। ভেবেছিলাম দুপুরে লাঞ্চ করে একবার হোটেলে ফিরে আসবো, তা ভাবলাম আবার যাব আবার আসবো, ওই জন্য মেলেই বসেছিলাম। তারপরে শপিং শুরু করে দিয়েছিলাম। তা কী কী কিনেছি কালকে সকালে তোমাদের সাথে শেয়ার করব, এখন রাত্রেবেলা দেখাচ্ছি না, দিনের আলোতেই দেখাবো। আর এই দেখো শপিং করে মাথায় এটা পরেও ফেলেছি, এত ঠান্ডা যে দেখলাম এটা পরেই নি। খুব সুন্দর এই জিনিসগুলো, তা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা আজকের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।